105 হে কাকাড়া যুক্তি সিল এনেছি কি সিল নিতে চিন্তা হবে সিল নিতে চিন্তা হবে फ्रेंड्स न्यू ব্লগ এমন একটি জায়গায় যে ভিডিও তোমাদেরকে তোমাদের সামনে তুলে ধরবো আশা করি তোমরা হয়তো অনেকেই দেখনি সরি আমিও কিন্তু প্রথম দেখবো সেই মেলায় গিয়ে তো চলো মেলাটা কিন্তু বিশেষ একটি মেলা কি কারণে বিখ্যাত সেই মেলা তো সেই মেলাতে আমি যাব গিয়ে টোটালটাই কিন্তু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে তো ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকো আশা করি ভালো লাগবে আর যদি ভালো লাগে তাহলে লাইক কমে শেয়ার করতে কিন্তু ভুলো না তো চলো আমি সেই মেলাতে যাচ্ছি আর আমি কিন্তু চলে এলাম লাস্ট পর্যন্ত সেই মেলাতে আর মেলার এখানে কিন্তু ধর্মরাজ ঠাকুর বলে একটা ঠাকুরের মন্দিরে আছে সেই মন্দিরের কাছেও আমি যাব আমি কিন্তু লাস্ট পর্যন্ত দাঁড়িয়ে আছি সেই ধর্মরাজের যে মন্দির সেই মন্দিরে কিন্তু পাশে আর এই মন্দিরে কিন্তু প্রায় অনু আনুমানিক প্রায় একশো বছরেরও বেশি বছর ধরে কিন্তু পূজিত হচ্ছে এই ঠাকুর তো যেহেতু এখন গেটটা বন্ধ আছে পুজো এখনো শুরু হয়নি তো সেই মেলাতে কিন্তু আমি আজকে আছি এই ঠাকুরের উদ্দেশ্যে কিন্তু এখানে মেলা হয়ে থাকে ঠাকুরের মন্দির আর ঠিক তার পাশে উল্টো দিকে কিন্তু রয়েছে এরকম কিন্তু মেলা তো প্রচুর দোকানপাট কিন্তু এসে এই মেলাতে তোমাদেরকে একটু দেখাই মানে ভালোই কিন্তু বড় কিন্তু এই মেলাটা প্রচুর দোকান আছে তো চলো এই যে মেলার যে বিশেষত্ব সেটা কিন্তু আজকে তোমাদের মধ্যে তুলে ধরবো আর এইখানে কিন্তু মানে বিশেষ কিছু জিনিস পাওয়া যায় যেগুলো কিনা অন্য অন্য মেলায় কিন্তু এখনো পর্যন্ত আমি দেখিনি যে বিশেষত্ব সেটা কিন্তু আজকে তোমাদের মধ্যে এখনই কিন্তু আমি তুলে ধরবো তো এখানে এসে আমি কিন্তু আমি নিজেই কিন্তু অবাক হয়ে গেছি যে এত বড় বড় জিনিস এখানে পাওয়া যায় তো চলো এখানে তোমাদেরকে দেখায় এগুলো কি দেখা দেখো এটা হচ্ছে মিষ্টি ঠিক আছে এটা হচ্ছে মিষ্টি সাইজ তো যেটা বলছিলাম বিশেষত্ব সেটা কিন্তু এইগুলোই চলো এই যে যে দোকানে পাওয়া যাচ্ছে সেই দোকানে যে কাকা আছে ওনার সঙ্গে একটু কথা বলবো কাকার নামটা যদি একটু বলো আমার শাহজাহান মন্ডল শাহজাহান মন্ডল হ্যাঁ এইখানে এসে আমি তো দেখলাম বড় বড় মিষ্টি এত বড় বড় মিষ্টি করার কারণটা কি এটা মিষ্টিদি মেলা এটা ধর্মরাজের মেলা এটা মিষ্টিদি মেলা এটা মিষ্টি মেলা নামে পরিচিত হ্যাঁ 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 তুমি যে মিষ্টি গুলো একটু দেখাও আমাকে এই দেখো এটা দুশো টাকা পিস দুশো টাকা পিস হ্যাঁ কতটা হবে এটা তিন কিলো

যায় না হ্যাঁ আমি আসি নিয়ে যান প্রতি বছর নিয়ে যাই কেমন লাগে মিষ্টিটা হেবি সুস্বাদু মিষ্টি হ্যাঁ এই দোকানে খুব সুস্বাদু মিষ্টি অন্য মেলায় আর কোনো দোকানে পাওয়া যাবে না

তো প্রচুর বড় গজা আমি কিন্তু এই ফার্স্ট আমার লাইফে কিন্তু প্রথম কিন্তু এত বড় গজা আমি দেখলাম আর এই মেলাতেই নাকি এই মিষ্টি কিন্তু পাওয়া যায় আর এটা কিন্তু অ্যাকচুয়ালি মিষ্টি মেলা নামে কিন্তু পরিচিত এই যে কড়াই দেখতে পাচ্ছ কড়াইয়ের ভিতরে যে মিষ্টিগুলো রয়েছে এক একটা মিষ্টি ওয়েট প্রায় তিন থেকে চার কিলো তো তোমরা যদি কোথাও দেখে থাকো এত বড় মিষ্টি তো কমেন্ট করে জানাও তোমরা কোথায় দেখেছো এবং কবে দেখেছো এটা কত পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা মিষ্টি কিন্তু কাছ থেকে আমি তো ভিডিও তাহলে প্লিজ লাইক শেয়ার করতে কিন্তু না আর এই কাকা কে তোমরাও কিন্তু না তোমরা যদি এই মেলা থেকে আসো মিষ্টি নিয়ে ক্লাবের গায়ে পাশে কিন্তু ক্লাব রয়েছে ক্লাবের গায়ে কিন্তু দোকানটা পর কিন্তু প্রচুর দোকানে কিন্তু আছে যে দোকানে কেন এরকম বড় বড় মিষ্টি এক কেজি দু কেজি আড়াই কেজি মিষ্টি কিন্তু এই সব এই মেলাতে কিন্তু রয়েছে প্রত্যেকটা দোকান এরকম সারি সারি কিন্তু অনেক দোকান রয়েছে আর প্রত্যেকটা দোকানে কিন্তু রয়েছে এরকম সাইজের মিষ্টি তোমাদেরকে একটু ঘুরে দেখায় দেখো এইখানে রয়েছে দেখো এত বড় গজা এক গজা গজা গজাট কেমন আছে দাদা কেজি মিষ্টি মিষ্টি দেড়শো টাকা একশো টাকা কেমন কেজি আছে ওয়েট ওজন সাতশো সাতশো আটশো তো তোমরা শুনতেই পেলে যে সাত আটশো গ্রাম করে কিন্তু মিষ্টি আহ এক একটা দোকানে কিন্তু পাওয়া যাচ্ছে প্রত্যেকটা দোকানে তো প্রচুর দোকান কিন্তু এখানে রয়েছে প্রচুর প্রচুর দোকান ওনাকে একবার দেখায় লম্বা এই দিক থেকে শুরু করে টোটাল এই পুরো দোকানটাই কিন্তু পুরো মিষ্টির দোকান আর এখানে প্রত্যেকটা দোকানের সাইজ কিন্তু মিষ্টিতে এরকমই আম তো মিষ্টি কেমন কি দাম রেখেছেন দুশো টাকা পিস একশো টাকা পিস পঞ্চাশ টাকা পিস কুড়ি টাকা দশ টাকা ওজন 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 টাকাটা আর এটা গ্রাম গ্রাম বছর কি এই টাইমে কিন্তু এখানে মেলাটা হয়ে থাকে প্রত্যেক বছর এই মাসে আর এই মেলা ছাড়া আপনাদের কি কোথায় পাওয়া যাবে সব মেলায় সব মেলাতেই মানে মেলা চার এমনি আপনার কোনো দোকান আছে না দোকান নেই তো মেলাতেই বসেন আপনারা অনেক ধন্যবাদ আপনাকে তো এই দাদা কিন্তু একটা গজা কিন্তু ওয়েট করছেন তো দেখবো চলো কতটা ওয়েট হয় একটা গজার ওয়েট কতটা হতে পারে তো একটা গজার ওয়েট দেখো সাতশো গ্রাম তোমাদের কি মনে হয় তোমরা কোথায় দেখেছো কবে দেখেছো এই এরকম গজা খেয়েছো কিনা একটু কমেন্ট করে কিন্তু জানাও তো এই ভিডিওতে তুলে ধরলাম তোমাদের যে মিষ্টি কত বড় হতে পারে এবং কত সাইজের হতে পারে এবং কেমন কি দাম হতে পারে সেটাই কিন্তু আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরলাম আমি এখানকার আসার ঠিকানাটা বলে দিই একবার এই হচ্ছে ধরমরাজ সংঘ গোটা এটা হচ্ছে ঘেটুগাছি নামে পরিচিত হোয়িঙ্গাটা থেকে আপনারা যারা আসবেন অটো ধরে এখানে চলে আসবেন ঘেটুগাছি এবং চাকদাস মুরালি থেকে ঘেটুগাছি বললে আপনাকে এই মেলার এখানে নামিয়ে দেবে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তাদের তোমরা ভালো থাকো সুস্থ থাকো সাবধানে থাকো আর যদি আমার চ্যানেল দেখা প্লিজ সাবস্ক্রাইব করে রেখে দিও